রবীন্দ্রনাথ ঠাকুর। বলা হয়ে থাকে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের যে অঙ্গনেই হাত দিয়েছেন সেই অঙ্গনে তিনি শুধু সফলই হননি, বরং সেই সমস্ত ক্ষেত্রে একেবারে নক্ষত্রের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। চোখের বালি। চোখের বালি রবীন্দ্রনাথ ঠাকুরের শিল্প মানসের একটি অনবদ্য বহির্প্রকাশ। উপন্যাসটি উনিশশো তিন সালে রচিত। এই উপন্যাসে মোট পঞ্চান্নটি পরিচ্ছেদে উপন্যাসের কাহিনী বিস্তার লাভ করেছে। উপন্যাসটিতে বেশ কিছু চরিত্র আছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ চরিত্র খুঁজলে ছয়টি চরিত্র পাওয়া যায়। মহেন্দ্র এবং বিনোদিনী উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র। এছাড়া রয়েছেন মহেন্দ্রের মা রাজলক্ষ্মী, মহেন্দ্রের বিধবা কাকিমা অন্নপূর্ণা, মহেন্দ্রের বাল্যবন্ধু বিহারী এবং মহেন্দ্রের স্ত্রী আশালতা। এই উপন্যাসের শুরুতে দেখা যায় মহেন্দ্র এবং বিহারীর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক। তাদের তারা খুব ভালো বন্ধু এবং প্রত্যেকটা ব্যাপারে তাদের প্রত্যেকটা কার্যকলাপ, প্রত্যেকটা আচরণে পরস্পরের মধ্যে সংযোগ আছে। এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, মহেন্দ্র প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়া সত্ত্বেও তার প্রত্যেকটা বিষয়ে তার মায়ের তদারকি থাকাটা খুব জরুরি। মূলত মহেন্দ্রের মা যতক্ষণ না কোনো কিছু প্রস্তুত করে দিচ্ছে মহেন্দ্রকে, মহেন্দ্র কি খাবে, কি পরবে, কখন কি করবে, সবকিছু যতক্ষণ না তার মা প্রস্তুত করে দিচ্ছে ততক্ষণ মহেন্দ্র সেই কোনো কাজই করতে পারছে না। কিন্তু মহেন্দ্রের মা যখন মহেন্দ্রকে বিয়ে করানোর জন্য উঠে পড়ে লাগে এবং গ্রামের একজন সুন্দরী গুণবতী, নানান গুণে গুণবতী এমন একজন মেয়ে বিনোদিনীর সাথে মহেন্দ্রের বিয়ে ঠিক করে, তখন মহেন্দ্র নাকচ করে দেয়। এর কারণ এই না যে বিনোদিনীকে তার পছন্দ হয়নি, কারণ হচ্ছে তখন মহেন্দ্র বিয়েই করতে চায়নি। পরবর্তীতে দেখা গেল মহেন্দ্রের কাকি অর্থাৎ অন্নপূর্ণার বোনের মেয়ে আশালতার সাথে যখন মহেন্দ্রের বিয়ে হয়, মুহূর্তের মধ্যে মহেন্দ্র স্ত্রৈণ হয়ে ওঠে। তার স্ত্রীর বাইরে দুনিয়াতে আর যা কিছু আছে, তার মা, সংসার, আর যা কিছু আছে সব থেকে সে বিচ্ছিন্ন হয়ে যায়। এই ব্যাপারটা তার মাকে খুব বেশি ক্ষিপ্ত করে। যেই ছেলে প্রত্যেকটা ব্যাপারে মায়ের প্রতি নির্ভরশীল ছিল, সেই ছেলে এখন মায়ের কোনো খোঁজ খবর নিচ্ছে না। এই ব্যাপারটা মহেন্দ্রের মা রাজলক্ষ্মী কিছুতেই নিতে পারে না। সে প্রতি মুহূর্তে ক্ষিপ্ত হয়, রাগারাগি করে এবং নানানভাবে মহেন্দ্র এবং তার স্ত্রীকে আলাদা করতে চাচ্ছিল। ঠিক আলাদা না, স্বাভাবিক আচরণ করাতে চাচ্ছিল, কিন্তু সেটা যখন করতে পারল না তখন রাগ করে এক পর্যায়ে সে গ্রামে চলে যায়। গ্রামে গিয়ে বিনোদিনীর সেবা যত্ন পায়। বিনোদিনী সেবা যত্নের ক্ষেত্রে দারুণভাবে অভিজ্ঞ, তার সব ধরনের গুণ আছে, কিভাবে ঘর গোছাতে হয়, কিভাবে হাতের বিভিন্ন কাজ করতে হয়, আবার পড়াশোনা, সব কিছুতেই বিনোদিনী অনেক বেশি এগিয়ে।
রাজলক্ষ্মী প্রতি মুহূর্তে তার পুত্রবধূ আশালতা এবং বিনোদিনীর মধ্যে যে পার্থক্য, সে পার্থক্যটা করতে থাকে। এক পর্যায়ে রাজলক্ষ্মী বিনোদিনীকে নিয়েই তার কলকাতাতে যে বাড়ি সেখানে যায়। সেখানে গিয়ে বিনোদিনী এবং আশালতার বন্ধুত্ব হয়। এখানে একটা বিষয় লক্ষণীয়, যখন সই পাতানো হয় তখন সইয়ের বিভিন্ন নাম রাখা হয়, যেমন বকুল ফুল। কিন্তু বিনোদিনী অনেক চিন্তা ভাবনা করে তাদের সম্পর্কের নাম রাখে চোখের বালি। চোখের বালি শুনতে কেমন লাগছে? চোখের বালি তো স্বস্তিকর, আনন্দদায়ক তেমন কিছু না। মানুষের চোখে যখন বালি পড়ে তখন সেটা যন্ত্রণাদায়ক একটা ব্যাপার হয়ে দাঁড়ায়, অস্বস্তির ব্যাপার হয়ে দাঁড়ায়। কিন্তু তাদের সম্পর্কের নাম চোখের বালি রাখা হলো। এর মানে বিনোদিনীর একটা মনস্তাত্ত্বিক অভিপ্রায় সেখানে ছিল। আশালতা কিছুটা বোকাশোকা এবং বিনোদিনীর মতো এত বেশি তার বিস্তৃতি নেই, ফলে আশালতা খুব একটা বুঝতে পারেনি। যাই হোক, আশালতা একটা ভুল করে ফেলে। সে তার বন্ধু বিনোদিনীর সাথে তার স্বামীর পরিচয় করিয়ে দেয় এবং সেখানেই সে তার সর্বনাশটা করে ফেলে। পরবর্তীতে মহেন্দ্র বিনোদিনীর প্রতি আকৃষ্ট হয়, কিন্তু বিনোদিনী কখনো মহেন্দ্রের প্রতি আকৃষ্ট হয়নি, তাকে কখনো সে আসলে সেভাবে দেখেইনি। মহেন্দ্রকে পছন্দ না করে বরং বিনোদিনী মহেন্দ্রের বন্ধু বিহারীকে পছন্দ করেছিল, কিন্তু বিহারী বিনোদিনীকে কোনোভাবে প্রশ্রয় দেয়নি। ফলে বিহারীকে কবজা করতে না পারার ফলে এক প্রকার মহেন্দ্রকে গুটি বানিয়ে বিহারী পর্যন্ত পৌঁছানোর উদ্দেশ্যকে সামনে রেখেই মহেন্দ্রের সাথে বিনোদিনী সম্পর্ক তৈরি করে। পরবর্তীতে এটা আসলে নানান জটিলতার সৃষ্টি করে। পরবর্তীতে আসলে সবগুলো সম্পর্কই ভঙ্গুর হয়ে পড়ে। বিনোদিনীর সাথে বেশি বেশি মিশতে গিয়ে মহেন্দ্র তার স্ত্রী আশালতাকে বঞ্চিত করতে থাকে। এক পর্যায়ে গিয়ে রাজলক্ষ্মীও কিন্তু তার ভুল বুঝতে পারে বিনোদিনীকে নিয়ে আসা, এবং সেও কিন্তু কোনো না কোনোভাবে একটু চেয়েছিল বিনোদিনীকে সামনে রেখে আশালতা এবং মহেন্দ্রের সংসারটাকে, মহেন্দ্র এবং আশালতার সম্পর্ককে একটু নড়বড়ে করা, এই ধরনের চেষ্টা চিন্তা তার আসলে ছিল। কিন্তু পরবর্তীতে যখন এটা এত বাজেভাবে ছড়িয়ে পড়লো তখন রাজলক্ষ্মী ভুল বুঝতে পারে। পরবর্তীতে রাজলক্ষ্মীর মৃত্যু হয় এবং বিহারী বিনোদিনীকে পরবর্তীতে বিয়ে করতে রাজি হয়, কিন্তু বিনোদিনী আর পরে বিহারীকে বিয়ে করেনি, বরং সে অন্নপূর্ণার সাথে তীর্থে চলে যায়। এই উপন্যাসের বিভিন্ন চরিত্রের মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর সেই সময়ের সামাজিক বিভিন্ন পরিপ্রেক্ষিতে নরনারীর যে মনস্তাত্ত্বিক অবস্থা সেটি কিন্তু দেখানোর চেষ্টা করেছেন। আমরা যদি বিনোদিনীর দিকে তাকাই তাহলে দেখব সে সর্বগুণে গুণান্বিতা, যেমন দেখতে তেমন এই সমাজে একজন নারীকে গুণবতী মনে করার জন্য যে সমস্ত গুণ থাকা দরকার, সেই সময় কিন্তু তার মধ্যে সেগুলো ছিল এবং বেশি পরিমাণে থাকার কারণে সেটা অনেকটা দমিয়ে দেওয়ার চেষ্টাও ছিল। সে পড়াশোনা করছে, সে সময় খ্রিস্টান মিশনারির কাছে সে পড়াশোনা করছে, যেটা সেই সময়ে আসলে স্বীকৃত ছিল না। একে তো নারী, তার উপর আবার খ্রিস্টান মিশনারির কাছে শিক্ষা গ্রহণ, এটা একটু অন্যরকম ছিল সামাজিক পরিপ্রেক্ষিতে। তো সে সেটা করেছে। এরপর তার বিভিন্ন ধরনের গুণ, আবার সে যে পড়াশোনা করতে গিয়ে ঘর সংসারে জলাঞ্জলি দিচ্ছে তা কিন্তু না, সে ঘরের প্রতিটা কাজেও নিপুণ, হাতের কাজে নিপুণ। তা সত্ত্বেও শুধুমাত্র ভাগ্যের বিড়ম্বনায় সে সবকিছু থেকে বঞ্চিত। তাকে বৈধব্যের জীবন যাপন করতে হচ্ছে এবং বৈধব্যের জীবন নানান ধরনের সংস্কারে আচ্ছন্ন, স্বাভাবিক জীবনযাপনের বাইরে বলা চলে। এমন একটা জীবনযাপন করতে গিয়ে তার যে মানসিক অবস্থা, তার মনস্তাত্ত্বিক অবস্থান থেকে তার যে আচরণ, সেই আচরণগুলো কিন্তু এই উপন্যাসে বিশ্লেষিত হয়েছে। যেমন আশালতা যখন বলছে যে ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন, তখন বিনোদিনী কিন্তু পাল্টা প্রশ্ন করে, সে যে বিধবা হলো, এটাও কি, এটার মধ্যে কি ভালো আছে? এছাড়া প্রতিটা চরিত্রেরই কিন্তু মনের যে অভ্যন্তরীণ অবস্থা সেটা কিন্তু উদ্ঘাটিত হয়েছে। রাজলক্ষ্মী, যে কিনা তার কে এমন নিবিড়ভাবে লালন পালন করতেন, রবীন্দ্রনাথ বলছেন যে ক্যাঙ্গারু শাবকের মতো, যে কিনা জন্মের পরও মায়ের উদরেই থেকে যায়, এমন একটা ব্যাপার রাজলক্ষ্মীর সাথে মহেন্দ্রের ছিল। কিন্তু বিয়ের পরে এই যে বিচ্ছিন্নতা, এতে করে রাজলক্ষ্মীর যে মনস্তাত্ত্বিক অবস্থা সেটাও কিন্তু এখানে উঠে এসেছে। সর্বোপরি সামাজিক পরিপ্রেক্ষিতে রবীন্দ্রনাথ ঠাকুর নরনারীর মনস্তাত্ত্বিক অবস্থাকে বিষয়বস্তু করে এই উপন্যাসে দেখানোর চেষ্টা করেছেন। আজকের আলাপ এ পর্যন্তই। পরবর্তী আলাপে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।